আমি নিজে পার্সোনালি মনে করি কোন রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার করাটাই এক ধরনের ফ্যাসিবাদী আচরণ। জামাতকে নিষিদ্ধ করে আওয়ামী লীগ ফ্যাসিবাদী আচরণের পরিচয় দিয়েছিল, এইবার আওয়ামী লীগকে নিষিদ্ধ করার প্রক্রিয়া শুরু করার মাধ্যমে এই সরকার নিজের ফ্যাসিবাদী চরিত্রকে প্রকাশ করলো। আর কালকে যেটা হয়েছে যে মব, এটা কি জান, একটা পাতানো খেলা সম্পূর্ণভাবে, যে সরকার প্রযোজিত হাসনাত আব্দুল্লাহ পরিচালিত একটা পাতানো খেলা, যে পাতানো খেলাতে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে।
হুম। আচ্ছা, এখানে আমার
আপনার এরা এখন তো যদি বলে তাহলে বলবে আপনি কালো আইনে নিষিদ্ধ করলেন, এই জন্য ওইটা না করে যে আমরা ওইখান মাধ্যমে করবো, এখন পর্যন্ত কার্যক্রম নিষিদ্ধ। ঠিক আছে, কার্যক্রম দেখেন সরকার একটা মানে সিদ্ধান্ত নিয়েছে না, এখন তারা একভাবে প্রক্রিয়া নিয়ে তার প্রক্রিয়াগতভাবে তারা নিয়েছে, এটাকে আমি বেআইনি অথবা অবৈধ বলবো কেন, এটা আমি বলতে পারবো না।
হুম। না।
বাট আমার কাছে পার্সোনালি এটা পছন্দ হয় নাই, কারণ সবই তো বোঝা যাচ্ছে তারা যে আইনটা করেছে, একটা আইন সংশোধন করেছে, ট্রাইব্যুনালের কিছু ক্ষমতা বাড়িয়েছে, এবং ক্ষমতাগুলি কি বাড়িয়েছে যে তারা একটা রাজনৈতিক দলকে নিষিদ্ধ করতে পারবে।
হুম।
বোঝাই যাচ্ছে কি করতে পারবে। রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার আইনটা বানিয়ে তারপরে বলছে এটা আমরা ট্রাইব্যুনালে নিয়ে যাব।
জি।
তার মানে কি হবে, ওনারা এখন যেটা করতেছে এটাকে আইনি লেবাস দেওয়া হবে আর কি, একটা সিলমোহর দেওয়া হবে, যদি বুঝতে পারে কোনো সমস্যা হচ্ছে না।
হুম। জি।
দেখেন কতগুলো জিনিস আমি বলি, উদাহরণটা এটা একই রকম উদাহরণ। এই শাহবাগে আগের একটা যুদ্ধ হয়েছিল যে আমরা যে গণজাগরণ মঞ্চ দেখেছিলাম, সেখানে আইনটা ছিল কি, কি নিয়ে আন্দোলন ছিল যে না কাদের মোল্লার ফাঁসির যে ট্রাইব্যুনালের যে রায়টা ছিল, যে রায়ের বিরুদ্ধে সরকার পক্ষে কোনো আপিল করার সুযোগ ছিল না,
জি। কাদের মোল্লার ফাঁসি দিতে হবে, হ্যাঁ। জি। না, ছিল না।
ঠিক আছে?
জি, মনে আছে, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ এখন যেহেতু সরকার পক্ষ থেকে যাবজ্জীবন, আপনার ওখানে যেহেতু আদালত তাকে যাবজ্জীবন দিয়েছে, এই যাবজ্জীবনটা পছন্দ হয় নাই তাদের, তারা আন্দোলন করেছে কি জন্য, যে এটাকে আপিল করার সুযোগ দিতে হবে।
হুম।
কারণ তারা জানে যে আপিল করতে পারলেই আমি জিতবো, কারণ এর মধ্যে আমি রাস্তায় লোকজন জমা করে ফেলাইছি।
জি।
এবং সরকার তখন তড়িঘড়ি করে আইন করলো যে আপিল করা যাবে, এবং যেই দিন আপিল করার আইন করলো এই দিনই তো কাদের মোল্লা ফাঁসি নির্ধারিত হয়ে গেল।
হুম।
সবাই জানে আপিলে যাবে এবং সেটা আগে যাবজ্জীবনটা ফাঁসিতে রূপান্তরিত হবে।
জি। জি।
ঘটনা কিন্তু এটাই। আপনি দেখেন, আমি যদি গণজাগরণ মঞ্চের কথা বলি, গণজাগরণ মঞ্চ কাদের মোল্লাকে ফাঁসি দেয় নাই কে?
জি।
একজন বিচারক।
জি।
সেই বিচারকের বিরুদ্ধে কি গণজাগরণ মঞ্চ থেকে একটা স্লোগান উঠছিল?
না।
ওখানেই তো ভুলটা তো করছে বিচারক,
জি।
ওই বিচারকের নামও কেউ জানে না।
ওই বিচারকের নামও কেউ জানে না। ভুলটা তো করছে বিচারক, কারণ বিচারক ভুল না করলে আপিলে যে সেটা ফাঁসি হয় কিভাবে? একই অপরাধ।
জি, জি,
বিচারক দেখলো না, আপিল বিভাগ দেখলো। এই হিসাবটা কি যে আসলে সরকার যেটা চায় সেটাই যে হচ্ছে, বিচার বিভাগ যে সেটাই করছে, তারই প্রমাণ আমরা আওয়ামী লীগের আমলেও দেখেছি, এখনকার আমলেও দেখতেছি।
জি,
হিসাব কিন্তু ক্লিয়ার।
জি,
এখানে যে কি হবে এটা তো কানার ভাই অন্ধও জানে আগামীতে কি হবে।
জি।
আর কালকে যেটা হয়েছে যে মব, এটা কি জান, একটা পাতানো খেলা সম্পূর্ণভাবে, যে সরকার প্রযোজিত হাসনাত আব্দুল্লাহ পরিচালিত একটা পাতানো খেলা, যে পাতানো খেলাতে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে।
হুম। আচ্ছা, এখানে আমার
আপনার এরা এখন তো যদি বলে তাহলে বলবে আপনি কালো আইনে নিষিদ্ধ করলেন, এই জন্য ওইটা না করে যে আমরা ওইখার মাধ্যমে করবো, এখন পর্যন্ত কার্যক্রম নিষিদ্ধ। ঠিক আছে, কার্যক্রম নিষিদ্ধ, তা আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করছেন। আজকে দেখলাম এক জায়গা থেকে আওয়ামী লীগের অফিস ভেঙে চুরে নিয়ে ওটার যে গ্রিল পর্যন্ত তুলে নিয়ে যেতেছে, এটা কি কার্যক্রমের মধ্যে পড়ে? এটা থামায় না কেন?
এখন আপনার কাছে আমার প্রশ্ন যে, প্রশ্ন হচ্ছে যে জামায়াত ইসলামের বিরুদ্ধে তো যুদ্ধাপরাধের অভিযোগ আছে এবং ট্রাইব্যুনাল বলছে এটা যুদ্ধাপরাধী সংগঠন, তারা কোনো রায় দেয় নাই, তারা ওপিনিয়ন দিচ্ছে যে এটা একটা যুদ্ধাপরাধী।
বলেন, প্রশ্ন কি আছে? হ্যাঁ,
তো তাদের বিচার কি হওয়া উচিত বা উচিত না, আপনি কি মনে করেন?
দেখেন, আগে ট্রাইব্যুনাল যে রায়টা দিচ্ছে, সেই ট্রাইব্যুনালে ওই রায়ের বিরুদ্ধে যে উকিল প্রধান প্রসিকিউটর ছিল জামাতের পক্ষে, সেই লোক এখন হলো গিয়ে সরকার পক্ষের চিফ প্রসিকিউটর।
জি, জি, জি।
তাহলে কি হবে? পৃথিবীর কোথাও এরকম শুনছেন যে যে লোকটা নাকি রাষ্ট্রপক্ষের বিরুদ্ধে লড়ছে সে এখন রাষ্ট্রপক্ষের প্রধান উকিল হয়ে গেছে?
আচ্ছা, না মানে এমনিতেও তো এমনি এমনিতে এই দাবি তো উঠতে পারে যে জামায়াতেরও ইসলামের বিচার।
তাহলে যা হবে তাই হবে, উঠতে পারে। এই আইনে এই আইনে এখন আমি মনে করি যে জামাতের নিষিদ্ধের আইনটা সরকারই তোলা উচিত। আর তো তুলতে পারবেন, আপনি তুলতে পারবেন, আমি তুলতে পারবো, কেউ তুলতে পারবে? যে তুলবে তার কল্লা থাকবে, তার কল্লা থাকবে না রে ভাই।
না।
এটা তুলতে হবে সরকারের। তুলুক দেখি সরকারের এরকম হ্যাডম আছে।
আরেকটা প্রশ্ন যে এই সন্ত্রাস দমন আইনে জামায়াতকেও নিষিদ্ধ, এরা করছে কার্যক্রম নিষিদ্ধ, আর জামায়াতকে নিষিদ্ধ করছিল আওয়ামী লীগ, যেটা আসলে কার্যকর শেষ মুহূর্তে করছে একটা, কিন্তু নিষিদ্ধ বা কার্যক্রম নিষিদ্ধ করলে কি একটা দলকে নিষিদ্ধ করা, তাদেরকে নিষিদ্ধ, সেটা কি
বলেন। হম, যায় না, যায় না। আমি বলি আপনাকে, আমি নিজে পার্সোনালি মনে করি কোন রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার করাটাই এক ধরনের ফ্যাসিবাদী আচরণ। জামাতকে নিষিদ্ধ করে আওয়ামী লীগ ফ্যাসিবাদী আচরণের পরিচয় দিয়েছিল, এইবার আওয়ামী লীগকে নিষিদ্ধ করার প্রক্রিয়া শুরু করার মাধ্যমে এই সরকার নিজের ফ্যাসিবাদী চরিত্রকে প্রকাশ করলো।
ক্লিয়ার?
এটা হলো আমার ওপিনিয়ন। এবং আমি মনে করি আগামীতে, শুনেন, পৃথিবীতে পৃথিবীতে সময় একটা জিনিস, যে জিনিসটা কখনো ঠিক থাকে না।
Thank you, thank জি,
বর্তমান কখনো স্থির না, আজকের বর্তমান আগামীকালকের অতীত হবে, গতকাল হবে। প্রত্যেকটা ভবিষ্যতে যাই অতীতের প্রত্যেকটা কার্যক্রম বিশ্লেষণ করা হবে। যেরকম এখন আওয়ামী লীগের বিশ্লেষণ করা হচ্ছে, একদিন এই অন্তর্বর্তীকালীন সরকারেরও কার্যক্রমকে বিশ্লেষণ করা হবে। কে করবে আমি জানি না, কিন্তু করা হবে। যখন করা হবে তখন এদের এই ঘটনাটাকে এই সরকারের সবচেয়ে বড় ফ্যাসিবাদী আচরণ হিসাবে।